Life with my madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। যারা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন ওম নমঃ শিবায়। এই পর্বের বিষয় হলো দু হাজার চব্বিশ সালে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের শ্রাবণ মাসের অন্তিম সোমবার, শ্রাবণ মাসের চতুর্থ সোমবার শিব বাবাকে কিভাবে পূজা করবেন, সহজ সরল পূজা পদ্ধতি। শ্রাবণ মাসের অন্তিম সোমবার, শ্রাবণ মাসের চতুর্থ সোমবার শিবলিঙ্গে কি কি বস্তু অর্পণ করলে বাবার কৃপা লাভ করতে পারবেন এবং বাবার কৃপায় করতে পারবেন আর্থিক উন্নতি, চাকুরি ও ব্যবসায় উন্নতি, পাবেন শীঘ্র বিবাহের বরদান, সন্তান প্রাপ্তি ও রোগ ব্যাধি দুর্ঘটনা থেকে মুক্তি। শ্রাবণ মাসের অন্তিম সোমবার শিব বাবাকে প্রসন্ন করার জন্য কোন মন্ত্রগুলি জপ করলে বাবার কৃপা লাভ করতে পারবেন সবটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাবো, যাবার আগে Life with my madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। শ্রাবণ মাস হলো ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস, আর শ্রাবণ মাসের সোমবার শিব বাবাকে পূজা করলে মহাদেব প্রসন্ন হন শিব ভক্তের প্রতি। যদি আপনি শ্রাবণ মাস জুড়ে বা শ্রাবণ মাসে যতগুলি সোমবার পড়েছে সবকটি সোমবারে আপনি বাবাকে পূজা না করতে পারেন, তাহলে অন্তিম সোমবার শ্রাবণ মাসের চতুর্থ সোমবার শিব বাবাকে পূজা করলে পুরো শ্রাবণ মাস জুড়ে শিব বাবাকে পূজা করার ফল লাভ করা যায়। শ্রাবণ মাসের অন্তিম সোমবার চতুর্থ সোমবার শিব বাবাকে পূজা করলে মনের মতো ইচ্ছা পূরণ করা যায় বাবার কাছ থেকে, মনের মতো ফল লাভ করা যায় বাবার কাছ থেকে। দু হাজার চব্বিশ সালে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের শ্রাবণ মাসের অন্তিম সোমবার শ্রাবণ মাসের চতুর্থ সোমবার হবে বারোই আগস্ট দু হাজার চব্বিশ বাংলা সাতাশে শ্রাবণ চোদ্দশো একত্রিশ সোমবার। শ্রাবণ মাসের চতুর্থ সোমবার শিব বাবাকে পূজা করার জন্য কি কি জিনিস লাগবে, পূজার উপকরণ কি হবে? পঞ্চামৃতের জন্য লাগবে দুধ, দই, ঘি, মধু, চিনি, সিদ্ধি, বেলপাতা, গঙ্গা জল, আকন্দ ফুলের মালা, ধুতুরা ফুল, ধুতুরা ফল, পৈতে, আতপ চাল, কলা, পাঁচ রকমের ফল, মিষ্টি, ধূপ, ধুনা, প্রদীপ, দক্ষিণা ইত্যাদি লাগবে শিব বাবাকে পূজা করার জন্য। উপায়গুলি করার জন্য লাগবে এক মুঠো গোটা আতপ চাল, অশ্বত্থ পাতা, সাদা চন্দন বাটা, কেসার, নীল অপরাজিতা ফুল, কালো তিল, এক মুঠো পরিষ্কার গম।
এই জিনিসগুলি দিয়ে কিভাবে শিব বাবাকে প্রসন্ন করতে হবে সেটা জানবো ভিডিওর আগে। তার আগে জেনে নেওয়া যাক শ্রাবণ মাসের চতুর্থ সোমবারের ব্রতটি কিভাবে পালন করবেন। শ্রাবণ মাসের অন্তিম সোমবার খুবই গুরুত্বপূর্ণ। ব্রত পালন করতে হলে আগের দিন ব্রতীকে হবিষ্যান্ন বা নিরামিষ খাবার গ্রহণ করতেই হবে। রাতের সময় ব্রতীকে ফলাহার করেই থাকতে হবে। শ্রাবণ মাসের অন্তিম সোমবার সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর বাড়ি ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর পবিত্র নদীতে গিয়ে স্নান করতে হবে। গঙ্গায় গিয়ে স্নান করতে পারলে খুবই ভালো। যদি সম্ভব না হয় তাহলে বাড়ির জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করতে হবে। এরপর শুদ্ধ বস্ত্র পরে সাদা পোশাক পরিধান করতে পারলে খুবই ভালো। তবে ভুলেও নীল বা কালো পোশাক পরে অন্তিম সোমবার শিব বাবাকে পূজা করবেন না। সবার প্রথমে অন্তিম সোমবার পূজা করার সংকল্প গ্রহণ করবেন। এরপর সারাদিন ব্রতীকে উপবাসী থাকতে হবে। সূর্যোদয় থেকে সূর্যাস্ত অবধি শ্রাবণ মাসের তৃতীয় সোমবার ব্রতীকে উপবাস করতে হবে। এই সময় ব্রতী ভাত, রুটি, তরি তরকারি কিছুই খেতে পারবেন না। সম্পূর্ণ ব্রত পালন করতে হবে উপবাসে থেকে সূর্যোদয় থেকে সূর্যাস্ত অবধি। সূর্যাস্তের পর সন্ধ্যাবেলার সময় শিব বাবাকে পূজা করে নেওয়ার পর ব্রতী সাবুর তৈরি জিনিসপত্র, বিভিন্ন প্রকারের ফল, দুধ, মিষ্টি দই এইসব খেতে পারবেন। ব্রত ভঙ্গের পর ব্রতী চাল, ডাল, গম দিয়ে তৈরি কোনো খাবার বা সাধারণ লবণ বা সাধারণ নুন দিয়ে তৈরি কোনো রান্না ব্রতী খেতে পারবেন না। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার শিব বাবাকে পূজা করার জন্য মন্দিরে গিয়ে পূজা করতে পারেন বা বাড়িতে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ পূজা করতে পারেন। তবে মন্দিরে গিয়ে পূজা করলে অধিক গুণ ফল লাভ করা যায়। মন্দিরে গিয়ে পূজা করলে খালি পায়ে শিব মন্দির যেতে হবে। সমস্ত কিছু জিনিস একটি থালায় সাজিয়ে নিতে হবে। দুধ, দই, ঘি, মধু, চিনি, বেলপাতা, গঙ্গা জল, আকন্দ ফুলের মালা, ধুতুরা ফল, ফুল, পৈতে সিদ্ধি, আতপ চাল, কলা, ফল, মিষ্টি, ধূপ, ধুনা, প্রদীপ সব কিছু একটি থালায় সাজিয়ে নিতে হবে। সবার প্রথমে প্রদীপ জ্বালাতে হবে। এরপর বাবার মাথায় আলতো ধারায় গঙ্গা জল ঢালতে হবে। জল ঢালার পর এরপর একটি ঘটিতে দুধ, দই, ঘি, মধু, চিনি, গঙ্গা জল, সিদ্ধি একসঙ্গে মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে বাবার মাথায় ঢালবেন, শিবলিঙ্গে ঢালবেন এবং এই মন্ত্রগুলি বলবেন। ওম আশুতোষায় নমঃ, ওম উমাপতয়ে নমঃ, ওম গঙ্গাধরায় নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম সাংব সদাশিবায় নমঃ, ওম নমঃ শিবায়।
এই মন্ত্রটি উচ্চারণ করবে। এরপর আবারও একটি ঘটিতে গঙ্গা জল নিতে হবে। এই গঙ্গা জলের মধ্যে কিছুটা কাঁচা দুধ মিশিয়ে নিতে হবে। এরপর বাবার মাথায় একটি বেলপাতা, যার তিনটি পাতা অক্ষত রয়েছে, সেই বেলপাতা অর্পণ করবেন এবং দুধ মিশ্রিত গঙ্গা জল বাবার মাথায় ঢালবেন। এই মন্ত্রটি বলবেন, ইদং স্নানিয়োদকং ওম পশুপতয়ে নমঃ, এতৎ পাদ্যং ওম নমঃ শিবায়, ইদম অর্ঘম ওম নমঃ শিবায়, ইদম আচমনিয়ম ওম নমঃ শিবায়, ইদম স্নানীয় জলং ওম নমঃ শিবায়। এরপর বাবার মাথায় সাদা চন্দন বাটা, ধুতুরা ফল, ধুতুরা ফুল, আকন্দ ফুলের মালা, পৈতে এই সব কিছু অর্পণ করবেন। মন্ত্রগুলি বলবেন, এষো গন্ধং ওম নমঃ শিবায়, এতৎ পুষ্পং ওম নমঃ শিবায়, এতৎ সচন্দন বিল্বপত্র ওম নমঃ শিবায়। এরপর বাবাকে ভোগ অর্পণ করবেন। আতপ চাল, কলা, পাঁচ রকমের ফল, মিষ্টি ইত্যাদি দিয়ে ভোগ অর্পণ করবেন। প্রদীপ, ধূপ, ধুনা দিয়ে আরতি করবেন। শ্রাবণ মাসে অন্তিম সোমবার শিব বাবাকে প্রসন্ন করে মনের ইচ্ছা পূরণ করার জন্য, মনের কাঙ্ক্ষিত ফল লাভ করার জন্য কি কি জিনিস অর্পণ করবে শিবলিঙ্গে। আর্থিক উন্নতি করার জন্য বাবাকে অন্তিম সোমবার এক মুঠো পরিষ্কার আতপ চাল অর্পণ করবেন। আতপ চাল অর্পণ করার পর শুদ্ধ গঙ্গা জল অর্পণ করবেন। ওম আশুতোষায় নমঃ মন্ত্র উচ্চারণ করবেন। শীঘ্র বিবাহের বরদান লাভ করার জন্য নিজের বয়স অনুযায়ী অশ্বত্থ পাতা নিতে হবে। এই অশ্বত্থ পাতাগুলির উপরে চন্দন সহকারে রাম নাম লিখতে হবে এবং শিবলিঙ্গে অন্তিম সোমবার রাম নাম উচ্চারণ করে অশ্বত্থ পাতা অর্পণ করতে হবে। অশ্বত্থ পাতাগুলি দিয়ে দেবার পর গঙ্গা জল দিতে হবে। চাকুরি প্রাপ্তি, চাকুরিতে উন্নতি, ব্যবসায় উন্নতি করার জন্য শ্রাবণ মাসে অন্তিম সোমবার শিব বাবাকে কেসার মিশ্রিত দুধ অর্পণ করতে হবে। ওম সাম্ব সদা শিবায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করে কেসার মিশ্রিত দুধ অর্পণ করতে হবে। দুধ অর্পণ করে দেওয়ার পর একটি বেলপাতা চন্দন সহকারে অর্পণ করতে হবে। একটি নীল অপরাজিতা ফুল বাবাকে অর্পণ করতে হবে। সন্তান প্রাপ্তি, সন্তানের উন্নতি, সন্তানের জীবনে সফলতা যদি চান তাহলে বাবার মাথায় অন্তিম সোমবার শিবলিঙ্গে এক মুঠো পরিষ্কার গম অর্পণ করুন। ওম পার্বতী পতয়ে নমঃ মন্ত্র উচ্চারণ করুন। রোগ ব্যাধি দুর্ঘটনার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য শ্রাবণ মাসের অন্তিম সোমবার এক মুঠো পরিষ্কার কালো তিল অর্পণ করুন। ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করুন। শ্রাবণ মাসে অন্তিম সোমবার যেরকম আপনার মনের ইচ্ছা, যেরকম ফল প্রাপ্তি করতে চান সেই অনুযায়ী উপায়গুলি করবেন। উপায়গুলি করার পর বাবার মাথায় অবশ্যই গঙ্গা জল ঢালবে। গঙ্গা জল অর্পণ ছাড়া উপায়গুলি সম্পূর্ণ হবে না। শ্রাবণ মাসের চতুর্থ সোমবার একশো আট বার অবশ্যই এই মন্ত্রগুলি জপ করবেন বাবাকে প্রসন্ন করার জন্য। ওম হ্রিং নমঃ শিবায়, ওম রিং নমঃ শিবায় এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। Life with my Madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।